আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আশা করি আপনারাও ভালো আছেন। গেরেতে মাছ মারে নিয়ে আসছে। আমার ইচ্ছা ছিল এইটে দিয়ে আমি কচু দিয়ে রান্না করব। এখন আমার বাবু বলতেছে কি যে না আম্মু কচু দিয়ে না আপনি ভুনা করেন, তাই এইটা আমি এই শোল মাছটা ভুনা করব। আর এইটা হলো সিলভার কাপ মাছ, গেরেতে মারে নিয়ে আসছে। এই চিংড়ি মাছও ভুনা করব। এই দেখেন কত বড় চিংড়ি মাছ, এই চিংড়ি মাছও ভুনা করব। শোল মাছ আপনার কচু দিয়ে রান্না করলে খুব মজা লাগে। এখন আমার ছেলের তো ইচ্ছা না, আমার ছেলে খাবে ভুনা, যে আম্মু ভুনা করে দেন। তা আমার ছেলের যেটা পছন্দ করে আমি সেটাই করে খাওয়াবো। তারপর অনেক গেড়ে তো অনেক মাছ এখনও আছে, শোল মাছ পাওয়া যাবে। সেই সময় নাই রান্না করে খাবো কচু দিয়ে। বাড়ির কচু আছে,
জি মাম্মা, তুমি গাড়িতে বসে থাকো।
বাড়ি অনেকগুলো বড় বড় কচু আছে আমার। আরে এটাও করবো, মাছ ভুনা করবো, শোল মাছ, চিংড়ি মাছ দুটো ভুনা করবো। আমার নানু কোথায় উঠেছে? হুম, নানু অসুস্থ ছিল, অনেক অসুস্থ ছিল। আলহামদুলিল্লাহ আমার নানু সুস্থ হয়ে গেছে। নানু চোখটা একটু অসুবিধা আছে।
আদা
তুমি নানুকে নেবা?
আদা আ তুমি বসবে?
হুম,
আদা বাজাবা? ও গাড়ির চাবি কোন জায়গায়?
আব্বু টাকি মাছ হয়েছে?
না, টাকি মাছ তো দেখলাম না, সব শোল মাছ।
আরো যত শোল মাছ হয়, টাকি মাছও হয়।
হয়, তা টাকি মাছ এবার নেই।
কেন
তা
তোমার আব্বু শোল মাছ খায় না? এর জন্য আমার শ্রাবণী খায় না, আমার মরিয়াম খায় না, আমার তন্নি খায়, আর আমার ছেলে খায়।
শোল মাছ তো ভালো।
তাহলে তো এই কজন মাছ খায় না, তাহলে আমাকে সুবিধা না, তাহলে আমরা বেশি বেশি খেতে পারি না। আমরা রান্না করবো, ওরা টাকা দেয় দেখবে, বুঝছো?
স্মৃতি আসে না।
একবার খাইলে
বারবার খেতে মন চায়।
বারবার খেতে মন চায়।
জি মাম্মাম,
তো শোল মাছের মর্ম বুঝবা কি?
বসে থাকো। জি নেমে যাবা?
তুমি গাড়ি চালাতে পারো মাম্মাম?
কে খাবে নানু? নানু না, শোল মাছ তো ঘেরে অনেক মাছ রয়েছে ঘেরে, কোনো সমস্যা নেই। একটা সব বুনা করি।
জি জি মাম্মামকে একটু দিবা?
নানু এটা নেও তো, তুমি পারো নাই ধরতে পারলে আমার নানুর, যদি আমার নানু ধরে তাহলে আমার নানুর।
ধরতে পারো তুমি?
আসো আসো আসো, এই যে নানু খাবে, নানু খাবে। আমার নানু পারে না,
জ্বর
আমার
জ্বর জ্বর, পাছায় জ্বালা, পায়ে জ্বালা, জ্বালা, চোখে জ্বালা।
আমার রেজা লাগে গেছে, আমার নানুর রেজা লাগে গেছে।
তুই কথা দিচ্ছিস না? প্রেস্টিজ হবে না রেশ কেন কি হওয়া।
ওই ভালোই মোটা মোটা পা হয়েছে। হুম,
চিংড়ি পাঁচটাই কেজি।
এ পাঁচটা কেজি হবে না?
একটু নাচ করো তো, একটু নাচ করো তো,
গোসল করে
আব্বু এটা কয় কেজি হবে?
একটু হাসি দেন। হবে না, দুই তিন কেজি হতে পারে।
তিন কেজি।
তিন কেজি হবে।
তিন কেজি একটু কম, একটু কম হতে পারে, তিন কেজি না তিন কেজি।
মাছ সিলভার মাছ খালি আর মাছ খাতি আয়। এই মাছের পেটিটা আর আমার তন্নি থাকলে কি করতো, আম্মু এই পেটিটা আমারে দাও। আমার সে মাছের আসতে ফেলানো সেটা পাচ্ছি না।
এই মাছ দিয়ে কি খাবাবো?
কি করবা, বুনা করবা?
তোমার তো বোন ছাড়া তুমি আর কিছু পছন্দ করো না। তোমার তরকারি দেখলে কান্না আসে। তোমার একটু গোশ আর মাছ ভুনা এই বলি তোমার আর কিছু লাগে না।
তোমার প্লেন কোথায়? এই যে নিয়ে আসো, আমি লাগাই দিই।
ও মিটা কি?
প্লেন
ওই মাগিরে বেরোই দিলাম। আমার কাছে বোনা চাইতে পাতলা তরকারি ভালো লাগে। মনে দেখ মাছের তেল গেছে, হাড়িয়ে কুটি ঠিক আছে, নাড়িতে তেল। আরে বাবারে, বুঝলো তেল হয়ে গেছে মাছে, নাড়ি ভরা তেল, নাড়ি ভরা তেল।
আমি তো ভাবিলাম ডিম হবে না পেটে।
না দেখো এই সব চর্বি, তাই তো। এই জন্যই কাছে বু বু
তোমার বু কোথায়?
তোমার তোমারে দেখিছে বুঝছো, দেখেছে বু।
এই না, এই যে
ও বাবা, ও বাবা, এ কি হয়েছে মাছ?
মাছ হয়ে গেছে। তুমি দিছিলে বটতলা?
সামনে সামনে
হ্যাঁ, কি করা হয়েছে?
এই মাথাতে মুড়ি ঘন্ট করতে হয়।
বলে বউ শুরু করে দাও। ইস বলে সাজা মাথা আজকে বোনা করো না,
এই আস্ত মাথা।
মাথা ফিরে যেতে ভালো লাগে, সিলভার কাপের মাথা খাতে ভালো লাগে। ওই যে ভিতরে যে ফুলটা রয়েছে
বুঝছো?
পানি এসে
তা এখন ঘটনা আছে কি, এই যে ছবি তুলে থুয়ে দাও, ছবি তুলে ছাড়িয়ে দাও।
এইসব কি মাছ? রুই মাছ,
এইগুলো সব হলো রুই রুই মাছ। হ্যাঁ, কি তো
মির্গে।
মির্গে।
মির্গে না, সব রুই মাছ। হ্যাঁ, ও সব মির্গে, মির্গে আছে, এর মধ্যে রুই আছে।
তে কি করে মারলো?
তোমরা জালটা নিয়ে আইছো না?
পানি গুলাই গেছে, মরে গেছে।
এমনি জাল টানলে মাছ মরে। এই মাছ নিয়ে কনে যাবে?
গেছে হচ্ছে মস্ত।
ও
সে কোন জায়গায় রে?
আমি জানি, আমিও জানি না।
মনিরামপুরের এদিকে
মোস্তর মুড়ে মনিরামপুর এদিকে একটা সপরা টেরে এক ব্যানে ধরেছে।
হুম,
জালিকে টাকা দিয়ে গেছে।
তা তো আমি জানি না।
তোমার আব্বু এই ভুল কাজ করে না, মাছও মরা হবে, জালিকে টাকা দিয়ে দিই। মাছে এখন ডিম হয় না,
কোন সময়?
মাছের ডিম হবে এখন হলো মাছে তেলে যাবে। মানে এইসব মাছ খাতে এখনকার মাছটা খাতে ভালো। তোমার মাছের ডিম মনে হয় চৈত্রির মাসের ওই দিক, চৈত্রির মাসে মনে হয়, ওই সময় হলো মাছের ডিম হয়। সেই সময় আবার মাছের আবার স্বাদ ভালো লাগে না,
কেন?
ডিম হয়ে গেলে একদম খোলাই যায় না। আর এখন মাছটা দেখো একদম বটিল,
বিশাল মাছ না?
আমি তো করতেই পারতেছি না, আমি হাত ব্যথায় যাচ্ছে।
বিশাল মাছ। কারণ কি, এসব মাছ ঘেরের অরিজিনাল, একে তো বাইরের কোনো খাবার খাওয়ানো না।
না
এই মাছটা তিন কেজি ওজন, মাছটা বটিল কত?
বটিল মানে তোমার এই যে ওই ওই যে মাছটা কুটলাম না, ওই মাছটা ওইরাম। আচ্ছা মাছের ডিম হলে আমি তো ভাবছি মাছের ডিম, তাই বলছি আব্বু এখন তো মাছের ডিম হয় না, মাছের ডিম হলো সত্যির কোন সময়, তাই
না না না, মাঘ মাসে নতুন পানির জন্ম হয় না, মাঘী পূর্ণিমায় নতুন পানির জন্ম হয়।
হুম
জন্ম হলে এরা তখন ওই ডিম ছাড়ে, ডিমের পরে আসে। হ্যাঁ,
তাহলে আমি ভুল কথা কইছি
তুমি তো জানো না এটা, তাহলে যেহেতু তুমি জানো না তাহলে ভুল আসে ঠিক কি?
না, আমি জানি না,
এখন তুমি জানলে, এখন তুমি জানলে
না এটা সঠিক আমি জানি না। হ্যাঁ এটা এখন জানলাম।
দুটি মাছে তোমার প্লেট ভরে গেছে, দেখছো?
হুম হুম
দুটি মাছ ছয় কেজি ওজন, এর কম করে।
হাই
আর তো বাবু মাছ না হলে তো তার হবে না।
না
আমি বললাম এটা, আমি এটা
নিয়ে যাবে বাসায়, বাসায় নিয়ে যাবে।
হুম না
মির্গে মাছটা, মির্গে মাছ সবচেয়ে বড় মাছ, তাই আমি বললাম মির্গে মাছটা নাও।
এটা রুই মাছ,
আরে এটা তো রুই, মির্গে ছিল এর চেয়ে বড়।
তাই সেটা নিয়ে গেছে।
হুম, সেগুলো বাজারে বাজার।
ওই সারা মাছ মরে গেছে।
এক খামচা মাছ হয়েছে, আবার এই আছে ছোট্ট মাছ।
এখন আমি মাছ করা দিয়ে নিয়ে আসি। মাছ ধোয়া হয়ে গেছে, এখন কটা ফ্রিজে রেখে দিই। আর সপ্তাহ রান্না করবো না, ফ্রিজে রেখে দিই। আর যে কটা রান্নার দরকার সে কটা রান্না করতে নিয়ে যাবো। ফ্রিজে রাখলাম, আর এই করে আমি রান্না করবো এখন। মাছ মাছ দিয়ে কচুর মুখি দিয়ে রান্না করবো, আর মাছ কটা ভুনা করবো। তা মেয়েরা বলতেছে কি, আম্মু এই মাথা সাজো ভুনা করো, ফ্রিজে রাখলে সেই মাথা পরে ভালো লাগে না, তা তুমি আমার সাজো ভুনা করে দাও। তা ওরে সাজো ভুনা করে দেবো মাথা, তারপরে কচুর মুখি দিয়ে রান্না করব। আমি হলুদ মাখাই দিচ্ছি, এক চামচ লবণ, এক চামচ হবে না, আর একটু দিই। ওটার ভিতরে তেল দিছি। বিসমিল্লাহ। এটা হচ্ছে শোল মাছ। শোল মাছ ভাজা লাগে না, কাঁচা দিলে ভালো হয়। তা তোমাকে তো আর ভাজি না দিলে ভালো লাগে না। এই শোল মাছ ভাজি, শোল মাছ ভাজিটা একটু অল্প ভাজি করতেছি। এর ভিতরে এই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
কষ্ট না কালকে।
ভাজিটা হয়ে গেছে। পেঁয়াজ বাটা, রসুন বাটা, বাটা, শুকনো মরিচ বাটা, তার দারচিনি বাটা, ধনে বাটা, হলুদ, হলুদের গুঁড়ো, লবণ। মশলার ভিতরে কটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মাছটা যত ঝাল ঝাল হবে হাতেও সেরা টেস্ট হবে। মশলার ভিতরে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। তাহলে চিংড়ি মাছটা আমার কষা হয়ে গেল। শোল মাছ, চিংড়ি মাছ আমি একসঙ্গেই দেব। জাল উঠে গেছে, এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আমার মেয়ে আজকে মাছের মাথা সব করবে না খেলে সে বড় ভালো বড় বড়
তাই বলে এত?
সব করা তোমার না খালি আমি আছি না, লাঠি নিয়ে বসবো আজকে। আমি দুই মিনিটও ঢাকা দিচ্ছি। খুব সুন্দর হয়েছে বিরিয়ানি করে। মাছ ভুনা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। মাছের মাথা উঠাই নিচ্ছি। আমি রান্না করলাম, আপনারা দেখলেন। আর আমি যদি বলি যে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, কি আমার কথাই হবে? আপনারা দেখলেন আমি কিভাবে রান্না করলাম। হ্যাঁ, আমাদের ভিডিও দেখার জন্যে আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, আমাদের পাশে থাকেন। খোদা হাফেজ।